হিসাব বিজ্ঞান বিষয়ে যখন আমরা এই যে বিশদায় বিবরণী প্রস্তুত করি এবং আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করি, বিশেষ করে ফাইনাল অ্যাকাউন্ট করার সময়, আর্থিক বিবরণী করার সময়, সেক্ষেত্রে যদি অঙ্কে এরকম প্রশ্নে বলা থাকে, মনে করি রেওয়া মিলে বিবিধ খরচ আছে 3000 টাকা আর সমন্বয়ে বলা আছে অব্যবহৃত মনিহারি 1000 টাকা। এখন এই অব্যবহৃত মনিহারি তো মনিহারি থেকে বিয়োগ হয়, তাই না? কিন্তু অঙ্কের মধ্যে মনে করি মনিহারি নাই। মনিহারি না থাকলে দেখতে হবে সাধারণ খরচ আছে কিনা, সাধারণ খরচ নাই। তারপরে দেখতে হবে বিবিধ খরচ আছে কিনা, এই যে বিবিধ খরচ আছে। তাহলে এই ক্ষেত্রে এই যে অব্যবহৃত মনিহারি আমরা মনিহারি থেকে বিয়োগ করতাম বিশদায় বিবরণীতে, সেই ক্ষেত্রে এই অব্যবহৃত মনিহারি এখন বিবিধ খরচ থেকে বিয়োগ হবে, কারণ মনিহারি নাই সেজন্য। তাহলে কিভাবে হিসাব করব? প্রথমে লিখব পরিচালন ব্যয়ের মধ্যে বিবিধ খরচ কত টাকা? 3000 টাকা। এবার এখান থেকে বাদ অব্যবহৃত মনিহারি এই 1000 টাকা বিয়োগ করে এখান 2000 টাকা হবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, অব্যবহৃত মনিহারি সাধারণত মনিহারি থেকে বিয়োগ হয়, তবে অঙ্কের মধ্যে অনেক সময় মনিহারি থাকে না। যদি না থাকে তাহলে দেখতে হবে সাধারণ খরচ আছে কিনা, সাধারণ খরচও নাই, সেক্ষেত্রে দেখতে হবে বিবিধ খরচ আছে কিনা, হ্যাঁ বিবিধ খরচ আছে। তাহলে এই ক্ষেত্রে মনিহারি, অব্যবহৃত মনিহারিটা বিবিধ খরচ থেকে বাদ দিয়ে লেখা যাবে। এখন আমরা জানি যে রেওয়া মিলের আইটেমে একবার বসে আর্থিক বিবরণীতে, তো সেটা লিখেছি, বিবিধ খরচ রেওয়া মিলের মধ্যে ছিল ছকের মধ্যে ডেবিট দিকে, সেটা আমরা একবার লিখেছি, তাহলে ওই 3000-এর ঝামেলা শেষ। কিন্তু সমন্বয়ের 1000 দুইবার ব্যবহার হবে, দুইবার। কোথায় কোথায়? একবার আমরা বিশদায় বিবরণীতে মনিহারি এই বিবিধ খরচ থেকে বিয়োগ করেছি, আরেকবার এই যেটা বিয়োগ করলাম 1000, এটা আবার চলতি সম্পদ পাশে লিখতে হবে এই 1000 টাকা অব্যবহৃত মনিহারি নামে। এইভাবে আমরা লিখতে পারি, তাই না? অর্থাৎ সমন্বয়ে যে 1000 টাকা অব্যবহৃত মনিহারি ছিল সেটা একবার বিবিধ খরচ থেকে বিয়োগ করলাম, আরেকবার চলতি সম্পদ পাশে লিখলাম অব্যবহৃত মনিহারি নামে। তবে মনিহারি যদি অঙ্কের মধ্যে থাকতো অবশ্যই এখানে মনিহারি লিখতাম, মনিহারি থেকে বিয়োগ করতাম। কিন্তু মনিহারি না থাকলে যদি বিবিধ খরচ থাকে তাহলে এইভাবে করা যাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।